নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি জুলাই মাসের রাশিফল। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকারা এই জুলাই মাসে কি ফল পাবেন তারই একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দেবো। তবে রাশিফল জানবার আগে জেনে নেব যে জুলাই মাসে গ্রহগত স্থিতি কি থাকছে। মঙ্গল এবং চন্দ্র অবস্থান করছে মেষ রাশিতে, বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি এবং রবি ও শুক্র অবস্থান করছে মিথুন রাশিতে, বুধ অবস্থান করছে কর্কটে এবং কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, শনি তার স্বক্ষেত্র কুম্ভ রাশিতে 30 তারিখ থেকে বক্রি হবে এবং রাহু মীন রাশিতে অবস্থান করছে। এ তো গেল গ্রহগত স্থিতি। এবারে গোচরের সঞ্চার কারা কারা করছে, কবে কবে করছে। 16ই জুলাই রবি সে কর্কট রাশিতে প্রবেশ করে যাবে। 12ই জুলাই মঙ্গল সে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে প্রবেশ করে যাবে। 19শে জুলাই বুধ সে প্রবেশ করে যাবে সিংহ রাশিতে এবং 6ই জুলাই শুক্র সেও কর্কট রাশিতে প্রবেশ করে রবির সাথে মিলিত হবে। এই হলো গোচরগত সঞ্চারের ফলাফল। ওভারঅল দেখতে গেলে পরে ধনু রাশির ক্ষেত্রে আপনাদের শনি বক্রি হয়েছে এবং শনি বক্রি হয়েছে আপনাদের তৃতীয় স্থানে, যার ফলে কিন্তু আপনারা বেশ কিছু যোগাযোগ তো পাবেন, কিন্তু সেই যোগাযোগগুলো পুরনো। যেমন আপনারা গাড়ি কিনতে চাইছেন, বহুদিন ধরে বাহন ক্রয় লাভ হবে, কিন্তু পুরনো গাড়ি, নতুন গাড়ি পাবেন না। বাড়ি কিনতে চাইছেন, পুরনো গাড়ি বাড়ি। জমি কিনতে চাইছেন, সেটাও রিসেল জমি। এই ধরনের পুরনো পুরনো, হয়তো কারোর কাছে টাকা পেতেন অনেক দিনকার টাকা, সেটা আপনি হাতে পাবেন। বা কোনো কাজ, যে কাজ আপনি এর আগেও করেছেন, সেই ধরনের কোনো কাজের যোগাযোগ আপনার আবার আসবে। পুরনো জিনিসের যোগাযোগ, অর্থাৎ পুরনো যোগাযোগগুলো কিন্তু শনি আপনাকে এই জায়গায় থেকে করিয়ে দেবে। তবে অবশ্যই আপনাকে সেখানে নিজের চেষ্টা রাখতে হবে। চেষ্টা থাকলে পরে আপনি কিন্তু এইভাবেই এগিয়ে যেতে পারবেন। এছাড়া প্রপার্টি সংক্রান্ত কোনো বিষয় আপনার খুব ভালো হবে, সেক্ষেত্রে আপনি বেচা কেনার জায়গা করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার যথেষ্ট লাভ হবে। ব্যবসা ক্ষেত্রে আপনি যে ধরনের ব্যবসা করুন না কেন, ব্যবসা ক্ষেত্রে আপনি কিছু হলেও মুনাফা অর্জন করতে পারবেন। এছাড়া আপনার রেনোভেশন, গৃহ রেনোভেশন যদি হয়, সেক্ষেত্রেও আপনার একটা ভালো জায়গা পাওয়া যাচ্ছে। যদি আপনি নিজে ইন্টেরিয়ারের কাজ করেন তাহলে পরে ভালো, আর যদি আপনার বাড়িতে নিজে আপনি ইন্টেরিয়ারের কাজ করেন তাহলে খুব কম পয়সায় ভালো ইন্টেরিয়ার আপনি করতে পারবেন। সন্তানের কেরিয়ার ক্ষেত্রে বেশ ভালো পাওয়া যাচ্ছে, তাদের মেধা এবং তাদের প্রচেষ্টা এগুলো খুব ভালো থাকবে। কর্মক্ষেত্রে ছোটখাটো শত্রুতা থাকলে পরেও কিন্তু আপনি কর্মক্ষেত্রে নিজের জায়গা ধরে রাখতে পারবেন। এই গেল ওভারঅল সামারি। এবারে আপনাকে আমি বলবো পার্ট পার্ট বিষয়। প্রথমেই বলবো আপনাদের হেলথ বা শরীর স্বাস্থ্য নিয়ে। 1 থেকে 15 তারিখ পর্যন্ত যে সময় পাওয়া যাচ্ছে সেই সময় লিভার সংক্রান্ত কোনো ব্যাপার, সুগার জাতীয় কোনো সমস্যা, থাইরয়েড জাতীয় কোনো সমস্যা আপনাকে কষ্ট দেবে বা সেটা একটু বৃদ্ধি পেতে পারে। তারপরে 16 থেকে 31 তারিখ পর্যন্ত যে সময়, সেই সময় ইনফেকশন জাতীয় কোনো সমস্যা থেকে একটু সাবধানে থাকবেন বা আলসার জাতীয় কোনো সমস্যা থেকে একটু সাবধানে থাকবেন। যারা প্যানক্রিয়াটাইটিস রোগে ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যার জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র? 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত যে সময় পাওয়া যাচ্ছে সেই সময়টা আপনার কোনো রকম আটকে থাকা টাকা সেটা আপনি উদ্ধার করতে পারবেন। মার্কেটে ছড়িয়ে ছিল যে টাকাগুলো, যেগুলো আপনার ওঠার কোনো কথাই ছিল না, সেই টাকাগুলো কিন্তু আপনি উদ্ধার করতে পারবেন। নতুনভাবে ব্যবসায়িক ক্ষেত্র আপনি সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কিন্তু 16 থেকে 31 তারিখ পর্যন্ত যে সময়টা পাওয়া যাচ্ছে সেই সময় কিন্তু কম বেশি সমস্যা থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনার ঋণ গ্রহণ করতে হতে পারে, অথবা আপনি কাউকে টাকা হট করে ধার দিয়ে দিলেন, যে টাকা আপনার ফেরত পাবেন না, আবার সেই টাকা আটকে যেতে পারে। খরচ, আনপ্ল্যান্ড এক্সপেন্ডিচার কিন্তু আপনাদের পাওয়া যাচ্ছে। কোনো না কোনো খাতে কোনো না কোনো ভাবে মহাজনকে হোক বা কোনো ক্ষেত্রে হোক আপনার খরচ বাড়বে। আপনার যদি সেলিং টাকা আটকে যায় তাহলে পরে আপনার যে আমদানির টাকা সেটা তো আপনাকে পকেট থেকে খরচ করতে হবে, অটোমেটিক্যালি আপনার সেখানে কিন্তু খরচ বৃদ্ধির জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনার পারিবারিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র? চতুর্থে রাহু বসে আছে, কোনো পারিবারিক দুঃসংবাদ আপনি পেতে পারেন, সে বিষয়ে আপনাকে মেন্টাল প্রিপারেশন নিয়ে থাকতে হবে। গৃহে যারা বয়স্ক আছেন তাদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা থাকবে, তাদের মেডিকেশনের জন্য আপনার কিছু খরচ হতে পারে। এছাড়া আপনার বাড়িতে ছোটখাটো পুজো, হবন বা কোনো রিচুয়াল হতে পারে। অর্থাৎ পারিবারিক ক্ষেত্র ভালো মন্দ মিশিয়ে, খুব ভালো পেলাম না, খুব খারাপও একেবারে পেলাম না। সন্তান ক্ষেত্র যদি দেখি এই জুলাই মাসে, তাহলে পরে পঞ্চমের রোচক যোগ তৈরি করেছে, ফলত আপনাদের সন্তানদের বিদ্যার ক্ষেত্রে ভালো থাকবে। তাদের যে কোনো কম্পিটিশনমূলক জায়গা যদি তারা যোগদান করে, স্পোর্টস বলুন, পড়াশোনা বলুন, কম্পিটিটিভ পরীক্ষা বলুন, সেক্ষেত্রে কিন্তু তাদের বেশ সফলতার জায়গা পাওয়া যাচ্ছে। বড় সন্তানদের ক্ষেত্রে অর্থাৎ যারা 16 বছরের ওপরে রয়েছে তাদের ক্ষেত্রে ভ্রমণ যোগ রয়েছে, বন্ধুদের সাথে তারা কিন্তু কোনো ভ্রমণে যেতে পারে এবং সেটা জল ভ্রমণের যোগই বেশি পাওয়া যাচ্ছে। চলে আসবো যারা শিক্ষার্থী এবং ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে সফলতার জায়গা প্রবলভাবে রয়েছে। তারা যদি উচ্চশিক্ষা করছেন তাহলে পরে তারা ভীষণভাবে সফলতা অর্জন করতে পারবেন। তাদের একাগ্রতা, তাদের নিষ্ঠা তাদের সফলতার দোর খুলে দেবে। এছাড়া কম্পিটিটিভ পরীক্ষার সাথে যদি যুক্ত থাকেন তাহলে পরে কম্পিটিটিভ পরীক্ষাতেও কিন্তু ভালো রেজাল্ট হওয়ার একটা জায়গা কিন্তু পাওয়া যাচ্ছে। স্পোর্টসও খুব ভালো থাকবে। এছাড়া যদি কেউ থিসিস করে তাহলে পরে থিসিসের ক্ষেত্রেও আপনি চান্স পাচ্ছেন এবং আপনি সুন্দরভাবে নিজের কেরিয়ারকে গড়তে পারবেন। চলে আসবো যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে কেমন থাকবে ধনুরাশির। চাকরি ক্ষেত্রে প্রমোশন কিন্তু আপনাদের একদম দোরগোড়াতেই রয়েছে, চেষ্টা করুন প্রমোশন হবে, কিন্তু শত্রু থেকে সাবধান, গুপ্ত শত্রু সবসময় খেয়াল রাখবেন। তার এই চোয়াল যেটা থাকবে সেটা হবে একটু বড় সাইজের এবং হাইট হবে একটু বেটে, সাইড করার স্মৃতি হবে। এইরকম কোনো মানুষ থেকে আপনার কর্মক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সেই মানুষকে যতটা এড়িয়ে চলতে পারবেন তত আপনার ক্ষেত্রে ভালো হবে। ধন লাভ হবে আপনার কর্মক্ষেত্র থেকে, অর্থাৎ আপনারা যারা মানে বিশেষ বিশেষ ক্ষেত্রে কমিশন বেসিসও পান, তাদের কমিশনের লাভ হবে বেশি এবং সরকারি ভাতার যোগও পাওয়া যাচ্ছে। চলে আসবো যারা ব্যবসা করছেন, নিজস্ব শোরুম আছে, দোকান আছে, অফিস আছে, তাদের ক্ষেত্রে 1 থেকে 19 তারিখ পর্যন্ত যে সময় রয়েছে সেই সময়ের মধ্যে কোনো রকম ইনভেস্ট করবেন না। সেই সময় ইনভেস্ট করতে গেলে পরে কিন্তু আপনার লস হবে বই কি, লাভ একটুও হবে না। যে কোনো রকমের কিছু করুন না কেন, অর্থাৎ আপনার কাউকে ধারও দেবেন না, কোনো ইনভেস্টও করবেন না। ধার দিলে পরে আপনি কিন্তু সেই টাকা পেতে কালঘাম আপনার ছুটে যাবে। এছাড়া আপনি যদি কোনো রকমভাবে ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন এই সময়ের ভেতরে, তাহলে আপনার ব্যবসাও কিন্তু সেভাবে দাঁড়াবে না। 20 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত যে সময়টা রয়েছে সেই সময়টা শুভ সময়। সেখান থেকে ধীরে ধীরে আপনার ব্যবসার টার্ন নেবে এবং ভালো ব্যবসায়িক ডিল আপনি করতে পারবেন, আপনার ব্যবসায় উন্নতি হবে এবং সমৃদ্ধি হবে। সেই সময় তো কাউকে টাকা ধার দেবেন না বা ব্যবসায়িক কোনো বস্তু ধার দেবেন না। ফেলো কড়ি মাখো তেল, টাকা নেবেন তারপরে কাজ করবেন, তাহলে পরেই আপনার ক্ষেত্রে ভালো হবে। চলে আসবো যারা দাম্পত্য ও প্রেম সম্পর্ক নিয়ে রয়েছেন। প্রেম সম্পর্কে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বেশ শুভ একটা অবস্থান রয়েছে। আপনারা আপনাদের প্রেম সম্পর্ককে আরো দৃঢ় করতে পারেন এবং আপনার যে পার্টনার আছে সে হয়তো বাড়িতে আপনাদের গোপন প্রেমের কথা জানিয়ে দেবে, কিন্তু তাতে ভয়ের কোনো কারণ নেই, সেটা কিন্তু সিলমোহর পেতে চলেছে। হয়তো সেটা বিয়ের দিকেই এগোবে। তার পারিবারিক সূত্রে আপনি কোনো উপহারও পেতে পারেন। যারা দাম্পত্য জীবনে প্রবেশ করে গেছেন অলরেডি, তাদের ক্ষেত্রে আপনার পার্টনারের সফলতার জায়গা রয়েছে, তাদের কর্মক্ষেত্রে ইনক্রিমেন্টের জায়গা রয়েছে, তারা এককালীন কোনো টাকা হয়তো হাতে পেতে পারে এবং তাদের পারিবারিক ভ্রমণ হতে পারে, যেক্ষেত্রে আপনারা বেশ আনন্দময় থাকবেন, আপনাদের প্রেম ঘন জীবন থাকবে, সুখ ও সমৃদ্ধিময় হবে। অবশ্যই আপনাদের ক্ষেত্রে এটা ভালো পাওয়া যাচ্ছে। সবশেষে যেটা আমি বলবো সেটা হচ্ছে কি করলে পরে আপনি নিজে ভালো থাকবেন, আপনার পরিবারকে ভালো রাখতে পারবেন, সেটা হলো প্রত্যহ তারা স্তোত্র পাঠ করুন, অবশ্যই আপনারা ভালো থাকবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।